নমস্কার। দিনটা 13ই ডিসেম্বর, আমার পিসতুতো বোনের বিয়ে। বিয়েটা হয়েছিল বাঁকুড়ার এক্তেশ্বর মন্দিরে। তো এক্তেশ্বরে আমরা সকালে সবাই মিলে বাসে করে পৌঁছে গেছি। তারপরে আমরা মন্দির দর্শনের জন্য ভেতরে গেছিলাম। এই যে এক্তেশ্বর বাবার মূর্তি, তো সবাই দর্শন করে নিন। তারপরে আমাদের ওখানে বিয়ের কাজ আস্তে আস্তে শুরু হবে। যেহেতু ওখানে গিয়ে আবার ব্রাইডকে সাজানো হয়েছিল, ওই জন্য একটু টাইম লাগছিল। আমরা পাশে পুরো মন্দিরটা ঘুরে দেখছিলাম এবং সাথে নিজেদের মতো ফটোশ্যুট হচ্ছিল।
করে
সেই দিনের ফুল লুক কিছুটা এরকমই ছিল আমার। একটা সফট জামদানি আমি পরেছিলাম, কারণ সারাটা দিন শাড়ি পরে থাকার একটা ব্যাপার। তারপরে এই যে আমাদের ব্রাইড রেডি হয়ে গেছে, এটা আমার বোন আর তার সাথে পিসি। তো আমার পিসি প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছিলো বারবার। তারপরে আমরা আবার মন্দিরে সবাই চলে এসেছি, তার সাথে কনেও চলে এসেছে। আস্তে আস্তে বিয়ে শুরু হয়ে যাবে। তো এক্তেশ্বর মন্দিরের এখানে প্রচুর বিয়ে হয়, যেহেতু বিয়ের লগ্ন ছিল সেই দিন, ডেট ছিল, তো এখানে সব জায়গাতেই মোটামুটি অনেক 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 বিয়ে হচ্ছিলো, তো যেটা আমাদের জন্য খুবই মজার ছিল।
কোন দিকে?
আমাদের অর্থাৎ মেয়ের বাড়ি থেকে আমাদের অনেকজনই মানুষ গেছিলো ওখানে, যেহেতু আমাদের অনেক দিন পর আবার রিইউনিয়নের মতো নিজেরা প্রচুর মজা আনন্দ করেছি, ওই জন্য দেখতে পাচ্ছ অনেকটাই বেশি লোক আমাদের ছিল, ক্রাউড।
মোটামুটি অনেক তাড়াতাড়ির মধ্যেই বিয়ে কমপ্লিট হয়ে যায়। তখন ওই 2টো 2:30 বাজছে। তারপরে ফটোশ্যুট একটু আমাদের সবাইকে নিয়ে, ব্যাস এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। জয় বাবা এক্তেশ্বর। টাটা, বাবাই।